নমস্কার, আপনারা দেখছেন সলিল বাগচির ভিডিও। আজ এই রাত্রিবেলায় আপনাদের কাছে আমি নিয়ে এসেছি স্বর্গত জ্যোতির্বিজ্ঞানী অধ্যাপক ডাক্তার মেঘনাদ সাহার জন্মদিনের ভিডিও। আজ 8ই অক্টোবর, আজ 6ই অক্টোবর 1893 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এই জ্যোতির্বিজ্ঞানী অধ্যাপক ডাক্তার মেঘনাদ সাহা। তিনি 1893 খ্রিস্টাব্দে ঢাকা গাজীপুরে শেওড়াতলি কালিয়াচকে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন জগন্নাথ সাহা, মা ছিলেন ভুবনেশ্বরী দেবী এবং স্ত্রী ছিলেন রাধারানী দেবী। ডাক্তার মেঘনাদ সাহা একজন এফআরএস, ব্রিটিশ ভারতের ভারতীয় বাঙালি পদার্থবিজ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানী, তাছাড়া গবেষক এবং রাজনীতিবিদ। তিনি তাপের আয়নীকরণ তত্ত্ব নিয়ে গবেষণা করেন এবং সেটি আবিষ্কারে সহায়তা করেছিলেন। মেঘনাদ সাহা লন্ডন থেকে, ইংল্যান্ডের লন্ডন থেকে এফআরএস নির্বাচিত হন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি গ্রিফিথ পুরস্কার লাভ করেন। মেঘনাদ সাহা বলতেন, বাংলার নদী নালা প্রভৃতির একমাত্র সমাধান করতে পারে বাঙালি ইঞ্জিনিয়াররাই, ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের পক্ষে এটা সম্ভব নয়। কারণ তিনি এই সমস্ত নদীর তাপই গবেষণা করতেন। এসব নিয়ে তিনি প্রচুর তার লেখা প্রকাশ করেছেন। এহেন জ্যোতির্বিজ্ঞানী ডাক্তার মেঘনাদ সাহার জন্ম।